সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি ক্লাস নাইনের সহায়ক পাঠ নিয়ে। প্রোফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত Corvas থেকে আমি একদম টেক্সট খুঁটিয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পঁচানব্বইটি প্রশ্নোত্তর তোমাদের সামনে এই পর্বেও তুলে দেব এবং আশা করছি তোমাদের পরীক্ষার বিভিন্নভাবে যেভাবেই ঘুরিয়ে প্রশ্ন দিক তোমরা লিখে আসতে পারবে। আর যে সমস্ত বন্ধুরা SLST পরীক্ষা দেবে তাদের জন্য তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলো দেখে নিই আজকের মূল্যবান ক্লাসটি। দেখো, Corvas কাহিনীটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। Corvas কাহিনীটি কত বঙ্গাব্দে প্রকাশিত হয়? তেরোশো উনআশি বঙ্গাব্দে। নেক্সট, Corvas প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? আনন্দমেলা পূজা বার্ষিকীতে। চার, পরবর্তীকালে Corvas কোন গ্রন্থে স্থান পায়? শঙ্কু সমগ্র গ্রন্থে গ্রন্থে। পাঁচ, ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে কোন পোষা পাখি ছিল? ময়না। নেক্সট, ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর পাখি সম্পর্কে কী ধারণা ছিল? তার ধারণা ছিল যে পাখি কথা বললেও সেই কথার মানে বোঝে না। সাত, প্রফেসর শঙ্কু কোন পাখিকে একশোর বেশি বাংলা শব্দ উচ্চারণ করতে শিখিয়েছিলেন? ময়না। নেক্সট, শঙ্কুর পোষা বিড়াল নিউটন কি পছন্দ করে না? পাখি। নয়, অস্ট্রেলিয়ার কোন পাখি মাটিতে বাসা বাঁধে? ম্যালিফাউল। দশ, ম্যালিফাউল মাটিতে কি দিয়ে বাসা বাঁধে? বালি, মাটি এবং উদ্ভিজ্জ দিয়ে। নেক্সট, ম্যালিফাউল পাখির বাসার ভিতরের তাপমাত্রা কত ডিগ্রি থাকে? প্রশ্নটা একটু মিস্টেক হয়েছে, ওখানে হবে তাপমাত্রা কত ডিগ্রি থাকে, উত্তর হবে আটাত্তর ডিগ্রি ফারেনহাইট। নেক্সট, ম্যালিফাউল পাখি ডিমে তা না দিয়েও কি করে বাচ্চা ফোটাতে পারে? বাসার ভিতরের তাপমাত্রা আটাত্তর ডিগ্রি ফারেনহাইট রেখে। তেরো, কোন পাখি নিজেদের পালক ছিঁড়ে খায় এবং বাচ্চাদের খাওয়ায়? গ্রিব। নেক্সট, কোন পাখি শঙ্কুর সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করেছিল? কাক। প্রফেসর শঙ্কুর পাখি পড়ানোর যন্ত্রটির নাম কি? অর্নিথন। নেক্সট, প্রফেসর শঙ্কু তার কাকটিকে কিভাবে আলাদা করে চিনতেন? কাকের ডান চোখের নিচে একটা সাদা ফুটকি ছিল। সতেরো, কোন মাসে সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স বসেছিল? নভেম্বর মাসে। আঠেরো, চিলির রাজধানী কোথায়? সান্তিয়াগো। উনিশ নম্বর প্রশ্নোত্তর, সারা বিশ্বের পক্ষী বিজ্ঞানীদের কনফারেন্স কোথায় বসেছিল? সান্তিয়াগো শহরে। নেক্সট, প্রফেসর শঙ্কুর পক্ষী বিজ্ঞানী বন্ধুর নাম কি? রিউফাল, এখানে এই বানানটা মিস্টেক হয়েছে, হ্যাঁ রিউফাস হবে, রিউফাস গ্রেনফেল, রিউফাস গ্রেনফেল। নেক নেক্সট রিউফাল, এটাও বানান মিস্টেক, এটা দন্তস্ব হবে। রিউফাস গ্রেনফেল কোথায় থাকেন? মিনেসোটায়। বাইশ, প্রফেসর শঙ্কু কোন পাখিকে তার ছাত্র বলেছেন? পোষা কাককে। নেক্সট, আমার ছাত্রটিকে আমি ওই নামেই ডাকছি। প্রফেসর শঙ্কু তার ছাত্রকে কোন নামে ডাকেন? কর্ভাস। নেক্সট, কর্ভাস অর্নিথন যন্ত্রের সাহায্যে কোন কোন বিষয় শিখেছিল? বাংলা ও ইংরেজি ভাষা ছাড়াও জ্যামিতি, ইতিহাস, ভূগোল, পদার্থবিজ্ঞান, রসায়ন প্রভৃতি। নেক্সট, সান্তিয়াগো যাবার সময় শঙ্কুর সুটকেস গোছানো শেষ হলে কর্ভাস তার ঠোঁটে করে কি এগিয়ে দিয়েছিল? চাবি। ছাব্বিশ, কর্ভাসের ঠোঁটে করে চাবি এগিয়ে দেওয়া দেখে প্রফেসর শঙ্কু কি উপলব্ধি করতে পেরেছিলেন? কর্ভাসের মানবতা সুলভ বুদ্ধি জেগে উঠেছে। সাতাশ, কর্ভাস কিভাবে শঙ্কুর পাসপোর্টের কথা মনে করিয়ে দিয়েছিল? প্রথমে খাঁচায় ছটফট করে এবং পরে দেরাজে টোকা মেরে। নেক্সট, আঠাশ, সান্তিয়াগোর কোন কাগজে কর্ভাসের খবর বেরিয়েছিল? কোরিয়েরে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণে। নেক্সট, কোরিয়েরে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণে কর্ভাসের কেমন ছবি বেরিয়েছিল? পেন্সিল মুখে নেওয়া একটা ছবি বেরিয়েছিল। পরের প্রশ্ন, মিটিং শেষে শঙ্কু কাদের সাথে সান্তিয়াগো শহর দেখতে বেরিয়েছিলেন? তার বন্ধু গ্রেনফেস, রিউফাস গ্রেনফেল এবং সম্মেলনের চেয়ারম্যান সিনিয়র কোভারুবিয়াসের সঙ্গে। পরের প্রশ্ন, কোন পর্বত চিলি ও আর্জেন্টিনার মধ্যে প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে? আন্দিজ পর্বত। নেক্সট, শঙ্কু চিলিতে কার ম্যাজিক দেখেছিলেন? জাদুকর আর্গাসের। তেত্রিশ, জাদুকর আর্গাসের জাদুর বিশেষত্ব কি? তিনি ম্যাজিকে বা জাদুতে নানা ধরনের পাখি ব্যবহার করেন। চৌত্রিশ, নামটা শুনে বাধ্য হয়েই ভদ্রলোককে উপরে আসতে বলতে হলো। ভদ্রলোকটি কে? জাদুকর আর্গাস। নেক্সট, জাদুকর আর্গাস হোটেলে কখন শঙ্কুর সাথে দেখা করতে এসেছিলেন? রাতের বেলা। ছত্রিশ, সেই কীর্তিমান পুরুষটির সঙ্গে পাখির একটা সম্পর্ক রয়েছে। কার সঙ্গে পাখির সম্পর্ক রয়েছে? গ্রিক উপকথার সর্বাঙ্গে সহস্র চোখ বিশিষ্ট আর্গাসের সাথে। নেক্সট, কর্ভাস কিভাবে টেবিল ল্যাম্প নিভিয়ে দিয়েছিল? ঠোকর দিয়ে। আটত্রিশ, কার অনুরোধে শঙ্কু কর্ভাসের খাঁচার দরজা খুলে দিয়েছিলেন? আর্গাসের অনুরোধে। উনচল্লিশ, কর্ভাসের কীর্তি দেখে আর্গাস কোন স্প্যানিশ ভাষা উচ্চারণ করেছিলেন? ম্যানিফিকো। ম্যানিফিকো এর অর্থ কি? চমকপ্রদ।
এবং অসামান্য। পরের প্রশ্ন একচল্লিশ নম্বর, সেই থেকেই ময়ূরের লেজে চাকা চাকা দাগ। কখন থেকে ময়ূরের লেজে চাকা চাকা দাগ সৃষ্টি হয়েছিল? দেবী হেরা আর্গাসের সহস্র চোখ ময়ূরের লেজে বসানোর সময় থেকে। নেক্সট, ওই পাখি আমার চাই উক্তিটির বক্তাকে? জাদুকর আর্গাস। পরের প্রশ্ন, জাদুকর আর্গাস শঙ্কুর কাছে কোন পাখি চেয়েছিলেন? কাক, অর্থাৎ কর্ভাসকে চেয়েছিলেন। পরের প্রশ্ন, আর্গাস তার নিজের কত কামরা বিশিষ্ট প্রাসাদ আছে বলে জানিয়েছেন? পঞ্চাশ কামরা। নেক্সট, আর্গাস তার বাড়িতে কতজন চাকর আছে বলে জানিয়েছেন? ছাব্বিশ জন। নেক্সট প্রশ্ন, আর্গাসের কয়টি ক্যাডিলাক গাড়ি আছে বলে জানিয়েছেন? চারটি। সাতচল্লিশ, কর্ভাসকে পাওয়ার জন্য আর্গাস প্রফেসর শঙ্কুকে মূল্য হিসাবে কত দিতে চেয়েছিলেন? দশ হাজার এসকুডো। দশ হাজার এসকুডো মানে কত টাকা? পনেরো হাজার টাকা। ঊনপঞ্চাশ, জাপানি পক্ষীবিজ্ঞানীর নাম কি? তোমাসাকা মরিমোতো। পঞ্চাশ, পক্ষীবিজ্ঞানী তোমাসাকা মরিমোতোর ভাষণটি কেমন ছিল? ক্লান্তিকর। নেক্সট, পক্ষীবিজ্ঞানী তোমাসাকা মরিমোতোর ভাষণের সময় Corvas কী করছিল? চেয়ারের হাতলে হাত ঠোঁটতালি দিচ্ছিল। পরের প্রশ্ন, মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল। কোন বিপদের আশঙ্কার কথা বলা হয়েছে? কর্ভাসের চুরি হয়ে যাওয়ার আশঙ্কা, বা Corvas হয়তো চুরি হয়ে গেছে এই আশঙ্কা। পরের প্রশ্ন, শঙ্কুর মাথায় Corvas চুরি হয়ে গেছে এই ধারণা এসেছিল কেন? হোটেলের ঘরের দরজা খোলা দেখে। নেক্সট, আর্গাসের আসল নাম কি? দেমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। পঞ্চান্ন নম্বর, আর্গাস কত বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে শুরু করেন? উনিশ বছর। ছাপ্পান্ন, আর্গাসের ক্যাডিলাক গাড়ি কোন পথে গিয়েছিল? হাইওয়ে থেকে পশ্চিমে ভালপারাইজোর উদ্দেশ্যে গিয়েছিল। সাতান্ন, হাইওয়েতে শঙ্কুদের গাড়ি থেকে কত মাইল দূরে আর্গাসের সিলভার ক্যাডিলাক গাড়ি ছিল? সিকি মাইল দূরে। পরের প্রশ্ন, আর্গাসের সিলভার ক্যাডিলাক গাড়ি কিসে ধাক্কা খেয়েছিল? গাছে ধাক্কা খেয়েছিল। নেক্সট, আর্গাসের সিলভার ক্যাডিলাক গাড়ি গাছে ধাক্কা খেয়ে কি অবস্থা হয়েছিল? এক পাশে বেঁকে দাঁড়িয়েছিল। ষাট, কিন্তু সামনে ওটা কি? সামনে কি ছিল? আর্গাসের সিলভার ক্যাডিলাক গাড়ি গাছে ধাক্কা খেয়ে এক পাশে বেঁকে দাঁড়িয়েছিল। একষট্টি, সান্তিয়াগোতে আর্গাসের ছাড়া আর কার সিলভার ক্যাডিলাক গাড়ি ছিল? ব্যাংকার সিনিয়র গালদামেসের। পরের প্রশ্ন, নরকবাস আছে তোর কপালে উক্তিটি কে কার উদ্দেশ্যে করেছিলেন?
জাদুকর আর্গাস কর্ভাসের উদ্দেশ্যে করেছিলেন। নেক্সট, আর্গাসের চশমার পাওয়ার কত ছিল? মাইনাস কুড়ি। পরের প্রশ্ন, আমি যে কিছুই দেখতে পাচ্ছি না উক্তিটির বক্তাকে? বক্তা হচ্ছে আর্গাস। নেক্সট, পঁয়ষট্টি, আর্গাসের দেখতে না পাওয়ার কারণ কি? কর্ভাস আর্গাসের চশমাটি ঠোঁটে করে নিয়ে পালিয়ে গিয়েছিল। পরের প্রশ্ন, এইবার বুঝলাম তার দশাটা, কার কথা বলা হয়েছে? আর্গাসের কথা। নেক্সট, আর্গাসের কোন দশার কথা বলা হয়েছে? মাইনাস কুড়ি পাওয়ারের চশমা হারিয়ে যাওয়ায় আর্গাসের যে অন্ধের মতো অবস্থা হয়েছিল সেই দশার কথাই বলা হয়েছে। আটষট্টি, শেষে প্রফেসর শঙ্কু কর্ভাসকে কোথায় দেখতে পেয়েছিলেন? অ্যাকেসিয়া গাছের উঁচু ডালে। অ্যাকেসিয়া গাছটি কেমন ছিল? ন্যাড়া। সত্তর নম্বর, অ্যাকেসিয়া গাছটি কোথায় ছিল? রাস্তার উল্টো দিকে। একাত্তর, শঙ্কুর বাড়ির পোষা ময়না একদিন কি বলে চেঁচিয়ে উঠেছিল? ভূমিকম্প ভূমিকম্প বলে। নেক্সট, প্রফেসর শঙ্কু কর্ভাসকে প্রথম কোন ভাষা শেখাতে শুরু করেন? সহজ বাংলা। পরের প্রশ্ন, কর্ভাস কোন জাতীয় পাখির ল্যাটিন নাম? কাক জাতীয় পাখির। চুয়াত্তর, শঙ্কুর ল্যাবরেটরির জানালায় খাদ্যের লোভে কোন কোন পাখি আসতো? কাক, চড়ুই, শালিক, পায়রা, ঘুঘু, টিয়া, বুলবুলি প্রভৃতি। পঁচাত্তর, কত তারিখে শঙ্কুর অর্নিথন যন্ত্র তৈরি করা শেষ হয়? সাতাশে সেপ্টেম্বর। পরের প্রশ্ন, কর্ভাসের ট্রেনিংয়ের সময় কখন ছিল? সকাল আটটা থেকে নটা পর্যন্ত। সাতাত্তর, শঙ্কুর পাসপোর্ট কোথায় ছিল? দেরাজের মধ্যে। নেক্সট, টেবিল বা অন্য কিছু ড্রয়ার বিশেষ, মানে এটা উত্তর আমি লিখে ফেলেছি, এর প্রশ্নটা হবে দেরাজ কথার অর্থ কি? দেরাজ কথার অর্থ হচ্ছে টেবিল বা অন্য কিছু ড্রয়ার বিশেষ। ঠিক আছে, এখানে প্রশ্নটা হবে দেরাজ কথার অর্থ কি, আর এটা হবে উত্তর। ঠিক আছে, দেরাজ কথার অর্থ হচ্ছে টেবিল বা অন্য কিছু ড্রয়ার বিশেষ। উনআশি, শঙ্কু কত তারিখে সান্তিয়াগোর সম্মেলনে বক্তৃতা দিয়েছিলেন? চোদ্দোই নভেম্বর। আশি, আর্গাস হোটেলের ঘরে ঢোকার পর শঙ্কু তার পকেটে কি দেখতে পান? কোরিয়েরে দেল সান্তিয়াগোর সান্ধ্য সংস্করণ। একাশি, এত লম্বা মানুষ এর আগে আমি কখনো দেখিনি, কার কথা বলা হয়েছে? আর্গাসের কথা। বিরাশি, আর্গাসের উচ্চতা কত ছিল? সাড়ে ছয় ফুটেরও বেশি। পরের প্রশ্ন, খাঁচা সমেত কর্ভাস উধাও হয়ে যায় কত তারিখে? দেখো উত্তরটি ষোলোই নভেম্বর। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি পেয়ে যাবে।
চুরাশি, হোটেলের কত নম্বর ঘরে শঙ্কু তার কর্ভাসকে রেখেছিলেন? একাত্তর নম্বর ঘরে। পঁচাশি, দরজায় চাবি লাগাতেই বুঝলাম সেটার প্রয়োজন হবে না, এর কারণ কি? দরজা খোলা ছিল। নেক্সট, আরগাস কোন গাড়িতে কর্ভাসকে নিয়ে পালিয়েছিল? Silver Cadillac. সাতাশি, কত বছর হলো আরগাস পাখি নিয়ে ম্যাজিক দেখানো শুরু করেছেন? চার বছর। অষ্টআশি, এ সংকটে আরগাসের কোনো ভেলকিই কাজ করবে না, এর কারণ কি? তার চশমা খোয়া গেছে বা হারিয়ে গেছে। জেনে নেব উননব্বই নম্বর প্রশ্নোত্তর। আরগাসের মাইনাস কুড়ি পাওয়ারের চশমাটি কিসের তৈরি ছিল? সোনার। নেক্সট, তার অবস্থা অত্যন্ত শোচনীয়, কার কথা বলা হয়েছে? আরগাস। একানব্বই, শঙ্কুদের ড্রাইভারটি কেমন ছিল? ভীতু প্রকৃতির। নেক্সট, কারেরাস এবং অন্য পুলিশকে বন্দুক তুলতে দেখে ড্রাইভার কি করেছিল? মাটিতে হাঁটু গেড়ে বসে মেরি মাতার নাম জপ করতে শুরু করেছিল। তিরানব্বই, সিনিয়র আরগাস তোমার অস্ত্র নামাও, বক্তাকে? কারেরাস। এই কারেরাস এই কথাটি কিন্তু হুঙ্কারের সঙ্গে বলেছিল। প্রশ্নটা ঘুরিয়েও দিতে পারে যে কারেরাস হুঙ্কার দিয়ে কি বলেছিল, তখন বলতে হবে যে সিনিয়র আরগাস তোমার অস্ত্র নামাও। অপশন পেয়ে যাবে তোমরা। চুরানব্বই, সে পাখি উধাও হয়ে গেছে, কোন পাখি? Corvas. তাহলে এই প্রশ্নোত্তরের ক্লাস সমাপ্ত করলাম। নেক্সট ভিডিও নিয়ে যথাসময়ে তোমাদের সামনে উপস্থিত হব।